হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। অনেক দিন পর কিন্তু আবার তোমাদের সঙ্গে ভিডিও আমি শেয়ার করছি। বাড়ি থেকে চলে এসেছি, আজ হয়ে গেল প্রায় বলতে গেলে এক মাসের কাছাকাছি। তো কোয়ার্টারে এসে সেরকম কোনো ভিডিও দিতে পারি না, মাঝে মধ্যে ওই শর্ট ভিডিওগুলো শেয়ার করি। বুঝতে তো পারছো যে এখানে আসার পরে আমার ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে, তার জন্য তোমাদের সঙ্গে ভিডিও দিতে পারি না, কারণ সারাদিন ওই রুমের মধ্যে শুয়ে থাকা আর খাওয়া, ব্যাস। তো যাই হোক, তো আজকে ভাবলাম যে কিছু গোল্ড তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে বাড়ি গেছিলাম, কিছু গোল্ড নিয়েছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে সেরকমভাবে দেখানোই হয়নি যে কী নিয়েছি না নিয়েছি, যেহেতু এবারে অনেকগুলোই গোল্ড নেওয়া হয়েছে। আর আমি বাড়ি গেছিলাম, আমাদের বাড়িতে যে অনুষ্ঠান হয়েছিল সেখানে শিল্পী আমাকে কিন্তু গিফট করেছে দুটো জিনিস, তার মধ্যে একটা জিনিস বাড়িতে রাখা আছে, তো আর একটা জিনিস আমি নিয়ে এসেছি, শেয়ার করবো তোমাদের সঙ্গে, এখানে পরবো বলেই নিয়ে এসেছিলাম। তো চলো, তো কিছু গোল্ড, নিউ গোল্ডের কালেকশান, আর তার সঙ্গে হচ্ছে শিল্পী আমাকে কি দিয়েছে সেটাও একবার তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো চলো প্রথমে শুরু করব শিল্পীর দেওয়া এই ড্রেসটা দিয়ে। দেখো শিল্পী কিন্তু আমাকে এই ড্রেসটা দিয়েছে, কালারটা কিন্তু ভীষণ সুন্দর। জানি মানে ভিডিওতে ভালো হয়তো বোঝা যাচ্ছে না, সামনে থেকে দেখলে তোমরাও বুঝতে পারবে, খুবই সুন্দর। তো এটা দিয়েছে, আর একটা ফটো ফ্রেম দিয়েছে, সেটা তো মানে সেটা এর থেকে আরও সুন্দর। ফটো ফ্রেমটা এত সুন্দর দিয়েছে দুজনের ফটো অ্যাড করে, ওটা আমার ড্রেসিং টেবিলের উপরে রাখা আছে। বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে একদিন অবশ্যই শেয়ার করব। এত সময় অল্প ছিল যে শেয়ারই করতে পারিনি, সময়টা ভীষণ কম ছিল হাতে। তো যাই হোক চলো, আর এখানে ভিডিও করতে ভীষণ সমস্যা হয়, তবুও আমি একটু শেয়ার করে দিচ্ছি। তো এই যে দেখো, এখন এটা ফিটিং করা হয়নি, এটা হচ্ছে পুরো হচ্ছে দেখো কুর্তিটা যাচ্ছে, দেখো পুরো কুর্তি যাচ্ছে। এর সঙ্গে কিন্তু হচ্ছে রয়েছে ওড়না রয়েছে, প্যান্ট রয়েছে। চলো ওড়না আর প্যান্ট এই দুটো, ওড়নাটার প্যান্টটা দুটো আমি শেয়ার করে দিই। তো প্রথমে হচ্ছে আমি শেয়ার করবো এই দেখো ওড়নাটা। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, মানে কালারটা হয়তো এখানে হালকা আসছে, কিন্তু খুবই ডিপ কালার আর খুব সুন্দর। তো এটা এখনও ফিটিং করা হয়নি, ফিটিং করে যেদিন পরবো সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখো এই যে প্যান্টটা যাচ্ছে, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। আর এই যে দেখো জামাটা, আমি আর খুলে দেখাচ্ছি না জামাটা। তো চলো এটা যেদিন ফিটিং করব সেদিন তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো এখন হচ্ছে কিছু হচ্ছে গোল্ড শেয়ার করব। তো চলো গোল্ডগুলো দেখিয়ে ফেলি। তো প্রথমে যে গোল্ডটা আমি শেয়ার করব সেটা হলো আমার অ্যানিভার্সারিতে তোমাদের দাদাভাই হচ্ছে দিয়েছিল একটা টিকলি। এটা আমার শখেরই বলতে পারো জিনিস, ভীষণ একটা শখের জিনিস এটা আমার কাছে। আর এটা আমি প্ল্যান করে নিয়েছিলাম, কারণ যখন আমার মেয়ে হবে সে এটা পরবে, তো সেরকমই প্ল্যান করেই কিন্তু এটা নেওয়া। তো ডিজাইনটা তোমাদের সঙ্গে তো সেরকমভাবে শেয়ার করতে পারি না, তো আজকে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা, তোমরা দেখে নাও। এটা উল্টে গেছে, তো এই যে দেখো, এই যে আর ডিজাইনটা কিন্তু এরকমই যাচ্ছে, এই দেখো, এই যে। তো এই যে দেখো ডিজাইনটা যাচ্ছে, আমি সামনে থেকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখো এই ডিজাইনটা যাচ্ছে আর ওপরের দিকটা এরকম। তো চলো একবার পরে শেয়ার করে দিই। তো এরকমই হচ্ছে আসছে। তো এটা আমার শখ করে নেওয়া, আমার যে মেয়ে হবে সে এটা পরবে। তো চলো, এটা শখ, শখেই নেওয়া। তো চলো এটা হচ্ছে এখান থেকে নেওয়া, মুম্বাই থেকে নেওয়া। তো চলো, তো নেক্সট এবার যেটা আমি শেয়ার করব সেটা হলো যে আমার অনলাইনে একটা জিনিস পারচেস করা হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো অনলাইনে হচ্ছে আমি নিয়েছিলাম বলতে ফেসবুকে একজন দিদিভাইয়ের ভিডিও দেখতাম, তো সেখান থেকেই কিন্তু আমার এই গোল্ড নেওয়া। এটা খুবই মানে হালকা ওয়েটের মধ্যে, এখন অনেকেই হচ্ছে মানে নিচ্ছে এগুলো। এটা হলো দেখো তেঁতুল পাতা নেকলেস, এই যে দেখো, এই যে, তো সামনে থেকে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে শাড়ির সঙ্গে কিন্তু খুবই পরলে খুব সুন্দর লাগে, একটা পরলেই ভালো লাগে। তো এটা আমি অনলাইন থেকেই বিশ্বাস করে নিয়েছিলাম, বিপিচন্দ্র জুয়েলার্স থেকে। অনলাইনেও মাঝে মধ্যে বিশ্বাস করলে কিন্তু হচ্ছে সঠিক জিনিসই আসে। আমার এই জিনিসটা কিন্তু সঠিক এসছে। আমি এটা হচ্ছে অনলাইনে পারচেস করার পরে দোকানে গিয়ে দেখিয়েছিলাম যে ঠিকঠাক আছে কিনা, তো বলেছে যে হ্যাঁ ঠিকঠাকই আছে। তো কেমন হয়েছে ডিজাইনটা জানিও। তো এটাও কিন্তু এই নেওয়াই হয়েছিল। এটা কিন্তু এক গ্রামের কাছাকাছি আছে। এটা তখন প্রাইস নিয়েছিল দশ হাজার টাকা মতো নিয়েছিল তখন। তো চলো, আর এখান থেকে হচ্ছে নেওয়া একটা বলতে পারো মুম্বাই বা গুজরাট সাইডের দিকে সবাই পরে, আমার খুব ভালো লাগছিলো পেন্ডেন্টগুলো, তাই এখান থেকে হচ্ছে এই পেন্ডেন্টটা নেওয়া। তো দেখো, তো এই পেন্ডেন্টটা নেওয়া, তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এটা কিন্তু একটা পরলে ভীষণ ভালো লাগে, তুমি সবসময় ইউজ করতে পারো, খুবই ভালো লাগে। চলো এটা একটু পরে দেখাই, এটা একটু পরে শেয়ার করি তোমাদের সঙ্গে। তো এই যে দেখো, এই যে কেমন লাগছে অবশ্যই জানিও। তো এই যে দেখো, তো এগুলো কিন্তু এরকম সিঙ্গেলই পরে। তো চলো একবার দেখিয়ে দিই। এই যে দেখো, এগুলো পরে সিঙ্গেল, খুব ভালো লাগে, তো তার জন্য নিয়েছি এটা। এটাও কিন্তু এক গ্রামের ওপরে আছে, এটা দেখতে ছোট লাগছে কিন্তু এক গ্রামের এটা ওপরে আছে। এটাও তখন ওই দশ এগারো হাজার টাকা মতো নিয়েছিল, এখান থেকেই নেওয়া,
কিন্তু এখান থেকে নেওয়া, তো পরে নিয়েছি, থাক। তো চলো, তো নেক্সট এবার যেটা শেয়ার করব, আমার কানেরটা শেয়ার করব। তো কানেরটা তো একবার আমি শর্ট ভিডিওতে শেয়ার করেছিলাম, সেরকম আর শেয়ার করা হয়নি। তো চলো কানের ডিজাইনটা যারা দেখবে বলেছিল দেখে নাও, যারা দেখবে বলেছিলে কানের ডিজাইনটা দেখে নাও ঝটপট করে। এই দেখো, এটা আমার কানবালা, জানি না ভিডিওতে কেমন কি লাগছে। এটা পাঁচ গ্রাম আছে। আমি কিন্তু বেশি ভারী করে নেইনি, যেহেতু হচ্ছে আমি খুব রোগা, আমার মুখের সঙ্গে বেশি ঝুল বা বেশি হয়তো মানাবে না, সেই কারণের জন্য এটাই আমি নিয়েছি। তবে এখানে ভিডিওতে হয়তো আলাদা রকম লাগছে না কি আমি জানি না, তবে সামনে থেকে যখন আমি কানে পরেছি তখনই মনে হচ্ছিলো না খুব বড় বড় লাগছিলো। তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, কারণ তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে দিদিভাই তোমার একবার গলারটা দেখাও, কানেরটা দেখাও, তাই আমি একবার একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, একটু ভিডিও করে, সময় যেহেতু পেয়েছি ভিডিও করে তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো দেখো যারা দেখবে বলেছিলে কানবালাটা দেখে নাও। আমার তো ঝুমকো আছে, বাবার বাড়ি থেকে দিয়েছে। অ্যাকচুয়ালি আমি যেগুলো যেসব জিনিসগুলো আমি একবার নেই না, বারবার সেগুলো ভাবি যে না এটা চেঞ্জ করে আবার কিছু নিয়ে নিই, এরকম একটা ভাবি। তো চলো, তো এ নেক্সট এবার যেটা দেখাবো আমার নেকলেসটা দেখাবো। তো নেকলেসটাও তো দেখানো হয়নি ঠিক মতন। তো এই যে দেখো আমার নেকলেসের ডিজাইনটা দেখো, এখন হচ্ছে অনেক কিছুই ডিজাইন বেরিয়েছে ময়ূরের মধ্যে, বা তোমার ধরো মানে অনেক রকমই তারের ডিজাইনও বেরিয়েছে। তো আমি এরকম নিয়েছি যে যাতে হচ্ছে মানে না ভেঙে যায়, একবার তো বানিয়েছি বারবার তো আর বানাবো না, তো সেই কারণের জন্য। তো এই যে দেখো এটাও দেখানো হয়নি। তো হ্যাঁ কানেরটা বলে দিই, পাঁচ গ্রাম রয়েছে, ওটার প্রাইস নিয়েছিল তখন পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়েছিল। আমি যখন বাড়িতে গেছিলাম নিয়েছিলাম তখন এটা পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়েছিল। তো এই যে দেখো, আর আমার টিকলিটা নিয়েছিল কুড়ি হাজার টাকা মতন নিয়েছিল আমার টিকলিটা। বলে দিলাম প্রাইসটা, তোমরা অনেক আবার জিজ্ঞেস করো না। তো দেখো এই যে এটা আমার নেকলেস। অ্যাকচুয়ালি কী বলো তো, আমি এখানে চলে এসেছিলাম কোয়ার্টারে বলে, যে গয়নাগুলো প্ল্যান করে রেখেছিলাম নেবো বলে, যেহেতু এখানে চলে এসেছি তাই এখানকার সোনাগুলো ভারী করে নেইনি, কারণ বুঝতে তো পারছো মুম্বাইয়ে এখানে তো আমি চিনি না জানি না, তবুও নিয়ে নিয়েছি। আমার টিকলিটা নিয়েছি, দুটো জিনিস নিয়েছি, দুটো না আর একটা গলার মঙ্গলসূত্র নিয়েছি যে পরে আছি যেটা, এই দুটো আমার এখান থেকেই নেওয়া, স্মৃতি হিসেবে থাকবে বলে। কিন্তু এগুলো যেহেতু ওখান থেকে বানিয়েছি মানে প্ল্যান করেছিলাম, তাই বাড়ি গিয়েই এগুলো বানানো হয়েছে, নাহলে অনেক আগেই নেওয়া হতো। তো এই যে দেখো, এই যে তো কেমন হয়েছে অ্যাকচুয়ালি। আর এটা ডিজাইনটা নেওয়ার আর একটা কারণ আছে, আমার যে কানেরটা রয়েছে না, কান কানবালার সঙ্গে যাতে ভালোভাবে যায় সেই কারণের জন্যই ভেবে কিন্তু এই গলারটা নেওয়া। আর একবার একবারই তো নেবো সেই কারণের জন্য। তো কেমন হয়েছে কিন্তু জানিও তোমরা। এটা বারো গ্রাম রয়েছে, এটা এক লাখ ছাব্বিশ হাজার টাকা পড়েছিল তখন আমার। এই দেখো, এই কিছুদিন আগের কথা বলছি। এই যে তো কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আমি একবার ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটার হচ্ছে সাইডে আমি ফটোটা দিয়ে দেবো, তোমরা ফটোগুলো দেখে নাও। তো চলো, তো এখন হচ্ছে কি বলতো, বেশি একটা খুব বেশি একটা মন করে না যে ভিডিও বানাবো এটা করবো। তোমরা আমার মানে শরীর দেখে বুঝতে পারছো শরীরটা খারাপ, এখানে আমি তো ট্রিটমেন্টের মধ্যে আছি, এত মেডিসিন ইঞ্জেকশন নিচ্ছি। আমি বলবো, দেখো আমি কোনো কিছু তোমাদের কাছে লুকাই না, তো সবই বলবো যে আমার কী ট্রিটমেন্ট চলছে, মানে পরে বলবো অ্যাকচুয়ালি। তো কী ট্রিটমেন্ট আমার চলছে, কেন চলছে, কী ব্যাপার বৃত্তান্ত আমি একদিন সব বলবো, শুধু একটু সময়টা অপেক্ষা করো, মানে বলতে গেলে একটু সময়ের আমি অপেক্ষা হচ্ছে করছি যে জীবনটা তো ছেলে খেলা নয় যে চলছে চলবে, টাকা চাই, গয়না চাই, আমার সম্পত্তি চাই, আমার এটা চাই ওটা চাই, এসব নিয়ে তো পড়ে থাকলে হবে না। জীবনে তুমি যত টাকা ইনকাম করো, যত গয়না পরো না কেন, কিন্তু একটা মা ডাক, একটা আমার বাচ্চা হবে, যার জন্য আমার হাজব্যান্ড এত খাটছে আজকে, বা আমি আজকে এত কিছু করছি, কার জন্য করছি? আমার মানে সন্তানের জন্যই আমি করছি। তো তার কাছ থেকে বড় জিনিস হতে পারে না যে আমার রূপ চলে যাবে, আমার এটা ক্ষতি হয়ে যাবে, আমার বরের সঙ্গে ঘুরতে পারবো না, থাকতে পারবো না, এটা কোনো কিছুই নয়। আমার মানে এটাই মেনলি যেটা, আমার একটা বেবি চাই, যাকে নিয়ে আমার সময় কাটবে, দিন কাটবে, যে আমার সমস্ত কিছু হবে, <laughs> তাকে আমার চাই। তো এরকম একটা ব্যাপার। তো তার জন্য হচ্ছে কি বলতো, ভিডিও টিডিও করা একটু ছেড়ে টেড়ে দিয়েছি, কারণ ভিডিওটাও মাথার মধ্যে ঢুকে রাখলে ভিডিও করবো এ করবো, শরীর খারাপ, উঠতে পারি না। এখানে যেহেতু তোমার দাদাভাই ডিউটিতে চলে যায়, ওঠা বসা আমার সমস্ত কিছুই অসুবিধা হয়। আমি যেহেতু এখানে একা আছি, আর ফ্যামিলি হচ্ছে আসছে না, কারণ তোমরা সবাই জানো বাবা একজন হার্টের পেশেন্ট, মা আসতে পারবে না, আর শাশুড়ি মা আসবে, আমার মানে ট্রিটমেন্টটা চলছে তো এখন, কোনো কিছু একটা তখন হলে, তখন মানে যদি আমি ভীষণ অসুস্থ হই তখন তারা আসবে। আর বাড়িতে দেখাশোনা যাই হোক সমস্ত কিছু মিলিয়ে, বাবারও তো বাবাও তো কাজে যায়, সব কিছু মিলিয়ে বাবারও খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে তো হয় না। তবুও তোমার দাদাভাই অনেক কিছু এখানে কাজ করে দেয়, তো কী করবো বলো। কিন্তু আমি এখন এখানে মানে আছি হচ্ছে একটাই টার্গেট নিয়ে, যে মা ডাক শুনবো এই আশাটা নিয়ে, এটা নিয়ে আমার এখানে থাকা। নাহলে তো কোয়ার্টারে আসতাম না, বাড়ি করেছি ওখানেই থাকবো, এরকম একটা প্ল্যান। আর তোমাদের আশীর্বাদ সবথেকে বড় জিনিস, আমার ভগবানের আশীর্বাদ, সমস্ত কিছু মিলিয়ে আমার খুব ইচ্ছে ছিল আমার একটা বাড়ি হবে। টাকা তো অনেক চলে গেছে, অনেক চলে গেছে টাকা, আমি শেয়ার করবো, বাড়ি গিয়ে হোম ট্যুর ভিডিও দেবো, আমি শেয়ার করবো। তো এইবারে শেয়ার করিনি কারণ বাড়িতে হচ্ছে মানে আমার রুমটাতে হয়তো গোছানো হয়ে গেছে, মা বাবার রুম থেকে মানে ওই পুরাতন বাড়ি থেকে কোনো জিনিস আসেনি এই বাড়িতে, পুরোনো বাড়ি থেকে, তার জন্য সাজানো গোছানো নেই। আর মানে এতজনের খাওয়া দাওয়ার এস্টিমেট ছিল চোদ্দোশো জনের, তো যার জন্য মানে পুরো বাড়ির জিনিসপত্র যেগুলো বেড়েছিল সব আমাদের ঠাকুর ঘরে ছিল, যেগুলো মশলাপাতি এটা ওটা, মানে রুম কোনো সাজানো নেই, কোনো কিছুই নেই। তো তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে নিই, এইবারে কিন্তু বাড়ি গেলে শেয়ার করব। তো মানে এত কষ্ট করে বাড়িটা করেছি, ভেবেছিলাম যে আমার যে বেবি হবে সে আসবে, আমার মা লক্ষ্মী বাড়িতে থাকবে। তো যাই হোক সব কিছু মিলিয়ে তোমরা আশীর্বাদ করো। আমি এখানে ভীষণ মানে টেনশানে আছি, ভীষণ হচ্ছে মানে কষ্টে আছি। কষ্ট বলতে হাজব্যান্ডটাকে নিয়ে কোনো কষ্ট নেই, মানে টেনশান আছি, ইঞ্জেকশন এগুলো নেওয়া, আর মেডিসিন খাওয়া, প্রতিদিন ডক্টরের কাছে যাওয়া, আর সব থেকে বড় জিনিস যে মা হওয়ার কষ্ট, ফিলিংস, সেগুলো তোমাদের সঙ্গে কী শেয়ার করবো বলো তো। মানে এখানে যে কষ্টটা পাচ্ছি সবার মুখে শুনতাম, কিন্তু সেই কষ্টটা অনেকটাই হয়, অনেকটাই হয়। একটা মেয়ের যে কত কষ্ট ট্রিটমেন্টগুলো করতে গেলে, সত্যি কথা বলতে গেলে আর যেটা বড় জিনিস হলো যে আমার হাজব্যান্ড চাকরি করে বলে এখান থেকে আমার সমস্ত কিছু ফ্রিতে হয়ে যাচ্ছে। কিন্তু যখন হচ্ছে ধরো একটা নর্মালি বাড়ির কেউ যখন এরকম সমস্যায় পড়বে, তার যে কী হবে সে ভগবান ছাড়া কেউ জানে না। ভগবানের কাছে একটাই প্রে করি, এরকম করো না। সত্যি কথা বলতে গেলে এরকম করো না, মানে ভীষণ কষ্ট, মানে এখানে পরিস্থিতিও ভীষণই। তো যাই হোক, এটা আমি মানে গর্ব করছি না, যে আমি বলছি নর্মালিভাবে। তো চলো, তো বেশি কিছু বলবো না। চলো সবাই ভালো থাকো, সাবধানে থাকো, সুস্থ থাকো। আর মাঝে মধ্যে আমি একটু একটু করে ভিডিও দেবো। এখন একটু ভীষণ অসুস্থ, আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো, ভীষণ আমি অসুস্থ, শরীরটা একদম যাচ্ছে না। আর ইঞ্জেকশান লাগিয়ে লাগিয়ে এর যে যন্ত্রণা, মানে পেন, ভীষণ পেন হয়, ভীষণ পরিমাণে পেন হয়, ভীষণ কষ্ট হয়, সে বলার বাইরে, সেটা আমি বলে বোঝাতে পারবো না, এত কষ্ট হয়। আর তোমাদের দাদাভাই আজকে মানে দুদিন হয়ে গেল বাড়িতে নেই, আমি একাই আছি, ও একটু কাজের জন্য গেছে। তো চলো সবাই ভালো থাকো, সাবধানে থাকো, সুস্থ থাকো।